32তম বর্ষে নয়া ভাবনা, ডাকের সাজের ইতিহাস ফুটে উঠতে চলেছে উল্টোডাঙ্গা জাগরণীর সঙ্গে। INCODA TV jago maa durga 2025-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে আমি হাজির হয়েছি এখানেই।
গুটি গুটি পায়ে আজকে 32টা বছর পদার্পণ করতে চলেছে উল্টোডাঙা জাগরণী সংঘ। এবছরের বিষয় ভাবনার মধ্যে রয়েছে ডাকের ইতিকথা। আমরা হয়তো এখন অনেকেই জানি না বা হয়তো অনেকেই স্মৃতির গহ্বরে হারিয়ে গেছে যে শোলা কোথা থেকে উৎপত্তি এবং তার বিস্তারটা কোথায় ছিল আর আজকে তিনি কোথায় অবস্থান করছে। শোলা শিল্পের যে সাজটা ছিল সেটা প্রথম শুরু হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোসের মধ্যে দিয়ে, কালী পুজোর মধ্যে দিয়ে। আগমনে আমাদের শোলা শিল্পটা আস্তে আস্তে মায়ের গা থেকে আস্তে আস্তে সরে গিয়ে অন্য কিছুতে রূপান্তরিত হয়ে গেছে। তো আমরা মনে করি যে শোলা শিল্প পুরনো ঐতিহ্য বাংলার যে সংস্কৃতি সেটাকে ফিরিয়ে আনা অবশ্যই দরকার। এই কারণে তৎকালীন যা মালাকার ছিলেন তারা সত্যিকার অর্থনৈতিকভাবে খুব দুর্বল হয়ে গেছেন, যেহেতু সে কাজ সেই সজ্জা এখন আর হয় না। তো আমরা মনে করি নতুন প্রজন্মকে সেই জায়গায় ফিরিয়ে আনতে, দেখাতে যে হ্যাঁ শোলা শিল্পটা সত্যিকার মায়ের রূপটা ফুটে তুলতে কতখানি সাহায্য করে এবং তার ব্যাপ্তিটা কত ব্যাপক।